শ্রমজীবী মানুষ, তাদের ইনকাম হালাল, শরীরের ঘাম মাটিতে ফেলে পরিশ্রম করে প্রতিদিন তারা ইনকাম করে। চিন্তা করেন, একজন ইজি বাইক, একজন মোটরসাইকেল চালায়, একজন রিক্সা চালায়, একজন ভ্যান চালায়, একজন মিলে কাজ করে, হ্যান্ডলিং শ্রমিক। আমি তো দেখি সারা দিন তাদের পরিশ্রম করা লাগে। আমি একটা রেফারেন্স পেশ করি, করোনার সময় যখন করোনা হলো বাংলাদেশে, শ্রমিকরা কেউ করোনায় মারা গেছে দেখেছেন? কারণ কি? করোনায় মেন কাজ হচ্ছে যার প্রতিরোধ শক্তি কমে যায়, শরীরে ডি থাকে না, তারা তা করোনায় আক্রান্ত বেশি হয়। যারা এসির মধ্যে বাস করে, সবসময় শারীরিক পরিশ্রম করে না, রোদ লাগায় না, তারাই করোনা আক্রান্ত হয়েছে। আর যারা রোদ লাগায় সারাদিন কাজ করেছে, এরা করোনায় কখনো আক্রান্ত হয় না, কারণ ভিটামিন ডি থাকে তাদের অনেক বেশি। কাজেই এই শ্রমজীবী মানুষ, তাদের অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে। যতদিন পর্যন্ত আমরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে না পারবো, বাংলাদেশ কখনো সুখী সমৃদ্ধিশালী একটি উন্নত দেশ কখনোই হবে না। আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি উন্নত বাংলাদেশ করতে চাই, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।